দুপুরের রবি পড়িয়াছে ঢলে অস্ত পথের কোলে, শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে, উদাস গগনতলে বিশ্বের রবি, ভারতের কবি শ্যাম বাংলার হৃদয়ের ছবি। তুমি চলে যাবে বলে তব ধরিত্রী মাতার রোদন তুমি শুনেছিলে নাকি? তাই কি রোগের ছলনা করিয়া মেলিলে না রাখি? আজ বাংলার নারীতে নারীতে বেদনা উঠেছে জাগি, কাঁদিছে সাগর নদী অরণ্য হে কবি তোমার লাগি। তব রসায়িত রসনাই ছিল নিত্য যে বেদবতী, তোমার লেখনী ধরিয়াছিলেন যে মহা সরস্বতী, তোমার ধ্যানের আসনে ছিলেন যে শিব সুন্দর, তোমার হৃদয়ে কুঞ্জে খেলিত যে মদন মনোহর, যে আনন্দময়ী তব সাথে নিত্য কহিত কথা, তাহাদের কেহ বুঝিল না এই বঞ্চিতদের ব্যথা। কেমন করিয়া দিয়া কেড়ে নিল তাদের কৃপার দান, তুমি যে ছিলে বাংলার আশা প্রদীপ অনির্বাণ। তোমার গরবে গরব করেছি, ধরারের ভেবেছি সরা, ভুলিয়া গিয়াছি ক্লৈব দীনতা উপবাস ক্ষুধা জরা। মাথার উপরে নিত্য জ্বলিতে তুমি সূর্যের মতো, তোমারই গরবে ভাবিতে পারিনি আমরা ভাগ্যহত। এত ভালোবাসিতে যে তুমি এ ভারতে ও বাংলায়, কোন অভিমানে তাদের আধারে ফেলে রেখে গেলে হায়। বলদর্পীর মাথার উপরে চরণ রাখিয়া আর রক্ষা করিবে কে এই দুর্বলের সে অহংকার। হেরো অরণ্য কুন্তল এলাইয়া বাংলা যে কাঁদে, কৃষ্ণাতিথির অঞ্চলে মুখ লুকাইছে আজ চাঁদে। শ্রাবণ মেঘের আড়াল টানিয়া গগনে কাঁদিছে রবি, ঘরে ঘরে কাঁদে নর ও নারী, ফিরে এসো আমাদের কবি। ভারত ভাগ্য জ্বলিছে শ্মশানে, তব দেহ নয় হায়, আজ বাংলার লক্ষ্মী শ্রীর সিঁদুর মুছিয়া যায়। আজ প্রাচ্যের কাব্যছন্দ সুরের সরস্বতী তোমার শ্মশান শিখায় দগ্ধ করিল চাঁদের জ্যোতি। এত আত্মীয় ছিলে তুমি, বুঝি আগে বুঝি নাই কেহ, পথে পথে আজ লুটাইছে কোটি অশ্রুসিক্ত দেহ। যেই রসলোক হতে এসেছিলে খেলিতে পৃথিবীতে, সেথা গিয়া তুমি মোদের সরিয়া কাঁদিবে নাকি নিভৃতে। তোমার বাণীর সুরের অধিক প্রিয়তম ছিলে তুমি, বাংলার শ্রীর চেয়ে ভালোবেসেছিলে বঙ্গভূমি। আশ্বাস দাও হে পরম প্রিয় কবি, আমাদের প্রাণে ফিরিয়া আসিবে নবরূপ লয়ে আবার মোদের টানে।
এত রস পেয়ে নিরস শীর্ণ ক্ষুধিত তরে কেন কেঁদেছিলে, কেন কাদাইলে আজীবন প্রেম ভরে? শুনেছি সূর্য নিভে গেলে হয় সৌরলোকের লয়, বাংলার রবি নিভে গেল আজ আর কাহারও নয়। বাঙালি ছাড়া কি হারালো বাঙালি কেহ বুঝিবে না আর, বাংলা ছাড়া এই পৃথিবীতে এত উঠিবে না হাহাকার। মোদের আশার রবি চলে গেলে নিরাশা আধারে ফেলে, বাংলার বুকে নিত্য তোমার শ্মশানের চিতা জেলে, ভূভারত জুড়ে হিংসা করেছে এই বাংলার তরে। আকাশের রবি কেমনে আসিল বাংলার করে ঘরে? এত বড় এত মহৎ বিশ্ব বিজয়ী মহামানব, বাংলার দীনহীন আঙ্গিনায় এত পরমোৎসব, স্বপ্নেও আর পাইব কি মোরা? তাই আজ অসহায় বাংলার নর নারী, কবিগুরু সান্ত্বনা নাহি পায়। আমরা তোমারে ভেবেছি শ্রী ভগবানের আশীর্বাদ, সে আশীষ যে লয় নাহি করে মৃত্যুর অবসাদ। বিদায়ের বেলা চুম্বন লয়ে যাও তব শ্রীচরণে, যে লোকেই থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে।